বাংলাদেশ বনাম ভারত ম্যাচের সময়সূচি, পরিসংখ্যান, হেড টু হেড রেকর্ড, ম্যাচটি কীভাবে লাইভ দেখবেন বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। তাই সম্পূর্ণ কিছু জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। বাংলাদেশ বনাম ভারত, প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলছে আজকের match. Asia Cup qualification group C এর ম্যাচ। আজ বাংলাদেশ সময় রাত 8টায় মাঠে নামছে বাংলাদেশ বনাম ভারত, বাংলাদেশ জাতীয় স্টেডিয়াম ঢাকায়। এশিয়া কাপের জায়গা পাকাপোক্ত করার লড়াই, আর তারই সঙ্গে যুক্ত হচ্ছে প্রতিশোধের আগুন। আজকে বাংলাদেশ বনাম ভারত ম্যাচকে তাই সাধারণ ম্যাচ বললে ভুল হবে। দুই দেশের ফুটবল প্রতিদ্বন্দ্বিতা বরাবরই উত্তেজনাপূর্ণ, কিন্তু এবার সেই উত্তেজনার মাত্রা ছুঁয়ে গিয়েছে সর্বোচ্চ সীমায়। কেন আজকের ম্যাচটা এত বড়? 2025 সালে মার্চের 25 তারিখ বাংলাদেশ যখন ভারতে খেলতে গিয়েছিল, তখন ভারতীয় ফুটবল ফেডারেশনের আচরণ নিয়ে ক্ষোভ ফুটেছিল বাংলাদেশ শিবিরে। বাংলাদেশ দল যখন একের পর এক হয়রানির শিকার হয়েছিল, প্র্যাকটিস মাঠ হিসেবে ঘাসের মাঠ না দিয়ে টার্ফের মাঠ দেওয়া হয়, যা আন্তর্জাতিক ম্যাচের জন্য মোটেও আদর্শ নয়। এমনকি সেই মাঠটিও বাফুফের নিজের টাকায় ভাড়া নিতে হয়েছিল, যা ছিল অত্যন্ত অপমানজনক। প্র্যাকটিস মাঠ থেকে হোটেলের দূরত্ব ছিল অস্বাভাবিক, প্রায় 1 ঘন্টার, যার কারণে প্লেয়াররা সময় মতন সঠিকভাবে বিশ্রাম নিতে পারেনি। প্লেয়ারদের লাগেজ সময় মতন এয়ারপোর্ট থেকে পায়নি। বাংলাদেশ দল ও সমর্থকদের কাছে এগুলো ছিল অপমানজনক ও অসম্মানের প্রতীক। আজকে সেই অন্যায়ের জবাব দিতে মাঠে নামবে বাংলাদেশ ফুটবল দল। হেড টু হেড রেকর্ড, শেষ 4 ম্যাচে বাংলাদেশ পায়নি কোনো জয়, 3টি ড্র, ভারত জিতেছে একটি। শেষ ম্যাচ মার্চের 25 তারিখ ভারত বনাম বাংলাদেশ 0-0 গোলে ম্যাচটি ড্র করে। তার আগে দুই দলের ম্যাচগুলো ছিল ঘনিষ্ঠ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। রিসেন্ট ফর্ম, বাংলাদেশ শেষ 5 ম্যাচে ধারাবাহিক লড়াই, তবে জয় কম। ভারত আমূল পরিবর্তনের মাঝেও জয়ের ধারা থেমে আছে। দুই দলই আজ মরিয়া, এক দল প্রতিশোধের, আরেক দল মান সম্মানের লড়াইয়ে। আজকের ম্যাচের বার্তা একটাই, সম্মানের লড়াই। বাংলাদেশ ফুটবলাররা আজ শুধু জয়ের জন্য নয়, বরং সেই অবহেলার বিরুদ্ধে দাঁড়াতে নামবে যা তাদের গত ম্যাচে সহ্য করতে হয়েছিল। আজকের ম্যাচ শুধু ফুটবল নয়, একটা আত্মসম্মান, ইতিহাস আর প্রতিশোধের লড়াই। জয় হোক বাংলাদেশ ফুটবলের। বাংলাদেশ বনাম ভারত ম্যাচটি যেভাবে মোবাইল ফোনের মাধ্যমে লাইভ দেখবেন, এই ম্যাচটি মোবাইল ফোনের মাধ্যমে লাইভ দেখতে হলে বিভিন্ন অ্যাপসের ব্যবহার করতে হবে, যেমন টি স্পোর্টস অ্যাপ। তাছাড়াও ফ্রিতে লাইভ দেখতে পারবেন স্পটিফাই অ্যাপসে, ফেসবুক অথবা ইউটিউবে লাইভ পেয়ে যাবেন। ম্যাচটি যারা টিভিতে দেখবেন তাদের জন্য রয়েছে টি স্পোর্টস চ্যালেঞ্জ। এই ছিল আজকের প্রতিবেদন। বাংলাদেশ ফুটবলের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ, খোদা হাফেজ।